আচ্ছা, সামান্তরিক জিনিসটা কি যেন ছিল? সামান্তরিক ছিল হলো গিয়ে বিপরীত বাহুগুলো সমান্তরাল, বিপরীত বাহুগুলো সমান্তরাল হলেই সামান্তরিক। আর সাথে সাথে এর বিপরীত বাহু সমান্তরাল হওয়ার কারণেই বিপরীত বাহুগুলো সমানও হয়ে থাকে। এখন আয়তক্ষেত্রটা আরও সুশীল ধরনের, সে জাস্ট এইভাবে বিপরীত বাহু সমান্তরাল হলেই হবে না, তার আরও একটা বৈশিষ্ট্য লাগে। সেই বৈশিষ্ট্যটা হলো গিয়ে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রিও হবে। দেখো, আয়তক্ষেত্র একটা সুশীল সামান্তরিক, তারও বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কিন্তু তার প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কথাটাও আমাদের বিবেচনা করতে হবে। ধরো সামান্তরিকের ক্ষেত্রফল, তখন আমরা কি বলি? এই যে ভূমি ইন্টু ধরো উচ্চতা, ব্যাস হয়ে গেল এই সামান্তরিকের ক্ষেত্রফল, ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটার ক্ষেত্রে এখানে উচ্চতাটা আবার কোনটা? ভূমি না হয় এটাকে বলে দিলাম, এটাকে নামও দিলাম, যাও এটাকে নাম দিলাম বি, উচ্চতাটা কোনটা? আসলে উচ্চতাটা কি, এই যে এই বাহুটা, এটাই আয়তক্ষেত্রের ক্ষেত্রে উচ্চতা হিসেবে কাজ করে, কারণ এটা পুরোপুরি 90 ডিগ্রি হিসেবে আছে। তো এই বাহুটাকে যদি আমি এ বলি, ক্ষেত্রফল হবে ভূমি ইন্টু উচ্চতা, সেই ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটাই হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমরা যদি দৈর্ঘ্যকে বলি বি আর প্রস্থকে বলি এ, তেমন কোনো ব্যাপার না, একটাকে একটা বি বললেই চলে। এটাকে এ বি হবে হলো গিয়ে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। সবচাইতে সুশীল সামান্তরিক এটা যদি বলতে বলা হয় তোমাকে, তুমি কোনটা বলবা? এক্স্যাক্টলি বর্গকে বলবা। বর্গ হবে সবচাইতে সুশীল, কারণ ঠিক আছে বর্গের ক্ষেত্রে প্রত্যেকটা বাহুই সমান হয়, বিপরীত বাহু সমান্তরাল, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি তা তো আছেই, এটার ক্ষেত্রে প্রত্যেকটা বাহুই সমান, এটা বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা বাহু সমান, এর ক্ষেত্রফলও এভাবেই করতে হবে। ধরো দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য যা প্রস্থও তো তা, অর্থাৎ এ ইন্টু এই হবে। তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল হয় এ ইন্টু এ, অর্থাৎ এ স্কোয়ার, এটা বর্গের ক্ষেত্রফল। এই আইডিয়া থেকে আমরা নতুন একটা গাণিতিক সমস্যা সলভ করতে পারি। দেখো, একটা আয়তক্ষেত্রকে যদি আমি একটু দৈর্ঘ্যটা কমিয়ে নেই তাহলেই কিন্তু একটা বর্গক্ষেত্র হয়ে যায়। এই যে এই ক্ষেত্রে ধরো এটার ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এটার ক্ষেত্রফল 160 বর্গমিটার হয়, দৈর্ঘ্য 6 মিটার যদি কম হয় তাহলে এটা বর্গক্ষেত্র হয়ে যায়। এই যে দেখো দৈর্ঘ্যটা বেশ বড়, এত বড় হওয়া যাবে না, আমি একটু কমিয়ে দিলাম। যদি এতটুকু কমিয়ে দিতে পারি, অর্থাৎ 6 মিটার কমিয়ে দেই, তখন এটা বর্গক্ষেত্র হবে, অর্থাৎ তখন এটার দৈর্ঘ্য প্রস্থের সমান হবে। আমাকে বলছে এর দৈর্ঘ্য প্রস্থ কত, অর্থাৎ পুরো আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত। এই যে দৈর্ঘ্য প্রস্থ, আমি ধরে নেই যে দৈর্ঘ্য এক্স, দৈর্ঘ্য এক্স ধরে নিলাম, প্রস্থ ধরে নিলাম ওয়াই, প্রস্থ ওয়াই। এখন কথা হলো গিয়া, যখন আমি দৈর্ঘ্য 6 মিটার কমিয়ে দেই, দৈর্ঘ্য এটা 6 মিটার কমিয়ে দেই, এটা বর্গক্ষেত্র হয়ে যায়। অর্থাৎ দৈর্ঘ্য 6 মিটার কমালে তার দৈর্ঘ্য হবে এক্স মাইনাস 6। বর্গক্ষেত্র হয়ে যায় মানে কি, তার দৈর্ঘ্যও সমান প্রস্থও সমান। তাহলে এক্স মাইনাস 6 এটা তখন হয়ে যায় প্রস্থের সমান, x minus 6 equal to y. তুমি একটা ভালো সম্পর্ক এখান থেকে পাও। বলছে যে ক্ষেত্রফল 160 বর্গমিটার, দৈর্ঘ্য 6 মিটার কম হলে বর্গ হয়ে যেত। এখন কথা হলো যে তুমি জানো এক্স ওয়াই সমান 160, তুমি ওয়াইকে এক্স এর মাধ্যমে দেখানোর একটা পদ্ধতি অলরেডি বের করে ফেলেছ। তুমি এটা দেখাও, এক্স নিলা, এখানে এক্স মাইনাস 6 বসালা সমান 160, বা x square minus 6x সমান 160। আমরা সবাই তো মিডল টার্ম পারি, এখানে মিডল টার্মটা কাজে লাগবে। X square minus 6x minus 160 equal to 0। এখানে 16 দশে হয়, 16 আর 10 যদি তুমি এইটা কাউন্ট করো, 16 দশে 160 হয়, minus 16x plus 10x minus 160 equal to 0, বা x common x minus 6 minus এখানে plus 10 common x minus 16 equal to 0, বা x minus 16 into x plus 10 equal to 0। এখন তোমার একটা কনসেপচুয়াল ব্যাপার, দৈর্ঘ্য প্রস্থ এগুলা কখনোই ঋণাত্মক হতে পারে না। তুমি এইখান থেকে বলতে পারবা হয় x মাইনাস 6 16 সমান 0 বা x সমান 16, অথবা বলতে পারবা x plus 10 সমান 0 বা x equal to minus 10। এখন বলো তো এটার যে দৈর্ঘ্যকে আমরা x ধরে নিয়েছি, দৈর্ঘ্যটা আসলে কোনটাই, 16 নাকি -10? এক্স্যাক্টলি দৈর্ঘ্যটা হবে 16, because এটা -10 হতে পারে না, এটা নেগেটিভ একটা সংখ্যা, এটা একটা নেগেটিভ দৈর্ঘ্য, কখনোই দৈর্ঘ্য নেগেটিভ হয় না। তাহলে প্রস্থটা কত হবে? প্রস্থ দেখানোর জন্য ধরো এটা একটা সমীকরণ আমি বানিয়ে এসেছি 1, তো একে যদি বসাই y equal to হবে x minus 6, অর্থাৎ 16 মাইনাস 6 সমান 10। তাহলে দৈর্ঘ্য 16 এবং প্রস্থ 10। তোমাদের জন্য একটা কুইজের ব্যবস্থাও আছে।